يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: ألا إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب. আমি আপনাদের খেদমতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, এখানে আল্লাহ পাক একটা আমলের কথা বলছেন, এটা আমাদের প্রত্যেকের জানা আছে। আল্লাহ পাকের জিকিরের কথা বলা হয়েছে এই আয়াতের মধ্যে। তো আল্লাহ পাকের জিকিরের মধ্যে যে কত মজা, কত স্বাদ, এটা কোনো মানুষের কাছে অস্পষ্ট নয়। আল্লাহ পাক বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোমরা ভালোভাবে বুঝিয়ে নাও, আল্লাহ পাকের জিকিরের মধ্যে এই বৈশিষ্ট্য আছে যে উহার দ্বারা বান্দার অন্তরে প্রশান্তি লাভ করে। সুবহানাল্লাহ। জিকির মধ্যে কি মজা, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলে উনি বলতে পারবে। ওনার জিকিরের কারণে পাঁচশত বছরের তালা খুলে গেছে। সুবহানাল্লাহ, কি পরিমাণ আল্লাহ পাককে ডাকছেন। ফয়েজ ইব্রাহিম শামসুল হক মুবারক আয় খোদা, ফয়েজ ইব্রাহিম শামসুল হক মুবারক আয় খোদা, বরসে রোবর বাগ মা দায়েম তুফাইলে মুস্তফা। আল্লাহর ওলিরা যেভাবে আল্লাহ পাককে ডাকছেন, ওইভাবে আমাদেরকেও ডাকতে হবে। জিকিরের মাধ্যমে আল্লাহ পাকের কাছে সাথে সরাসরি সম্পর্ক হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য তো আল্লাহ পাক বলছেন বেশি বেশি জিকির করার জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে মহব্বতের সাথে ডেকে বলতেছেন, হে ইমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে ইমানদাররা তোমরা বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল সন্ধ্যা আল্লাহ পাকের তাসবিহ পাঠ করো।
প্রত্যেকটা ইবাদতের, অধিকাংশ ইবাদতের একটা সময় সীমানা নির্ধারিত আছে। যখন যেমন নামাজের একটা সময় সীমা নির্ধারিত আছে, হজের একটা সময় সীমা নির্ধারিত আছে, কিন্তু আল্লাহ পাকের জিকির এমন একটা আমল, এটার কোনো সময় সীমা নির্ধারিত নাই। আপনি যেখানে থাকেন সেখানে আল্লাহ পাককে ডাকতে পারবেন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যখন নামাজ থেকে ফারেক হও তখন তোমরা জমিনের মধ্যে ছড়াইয়া পড়ো, আল্লাহ পাকের দেওয়া রিজিকের তালাশে লাগিয়া যাও। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, এবং তোমরা বেশি বেশি আল্লাহ পাকের জিকির করো। আল্লাহ পাক এখানে বলতেছেন, তোমরা নামাজ পড়ছো, নামাজ পড়ার পর হালাল রিজিক তালাশ করা এটা ফরজ। যার যেই কর্ম আছে, যার যেই কাজ আছে, দোকানদারদেরকে আল্লাহ বলতেছেন তুমি দোকানদারি করো, ঠিক আছে, তুমি তখনও আমার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যিনি কৃষি কাজ করতেছে তাকে বলতেছে তুমি কৃষি কাজ করো, ঠিক আছে, ওই কাজের মধ্যে গিয়ে আমি রবকে ভুলবা না, আমার স্মরণ রাখবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। স্মরণ করলে কি লাভ হবে? ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল হতে পারবা। আমাদের সফলতা দরকার আছে কিনা? দুনিয়ার হায়াত কতক্ষণ, মৃত্যুর পরে বুঝে আসবে। কেন একবার আল্লাহ পাককে বেশি ডাকলাম না, আফসোস করতে করতে নিজের হাত নিজে কামাইবে, কিয়ামতের ময়দানে কোনো লাভ হবে না। এখন যত বেশি ডাকবেন ততই সওয়াব। সুবহানাল্লাহ। এক একবার ডাকছেন, একটা সিঁড়ি অতিক্রম হয়েছেন, এভাবে যত ডাকবেন তত আল্লাহ পাকের নিকটবর্তী হতে পারবেন। সুবহানাল্লাহ। বান্দা যদি আল্লাহ পাককে ডাকে, আল্লাহ পাকের রহমত বান্দাকে আবৃত করে লয়। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোন সম্প্রদায় বসে বসে আল্লাহ পাকের জিকির করতে থাকে, আল্লাহ পাকের কালামের বাণী শ্রবণ করতে থাকে, তখন আল্লাহ পাকের ফেরেশতারা তাদেরকে পরিবেষ্টনী দিয়ে রাখে এবং আল্লাহ পাকের রহমত তাদেরকে আবৃত করে রাখে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আর তাদের উপর রহমত বর্ষিত হতে থাকে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক তার নিকটস্থ ফেরেশতাদের নিকট তাদের আলোচনা বর্ণনা করতে থাকেন। তাহলে ওই বান্দার আল্লাহ পাকের কাছে কত দাম? হাদিসে কুদসির মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, আমি বান্দার সাথে ওইরূপ ব্যবহার করি যেরকম সে আমার প্রতি ধারণা রাখে। বান্দা যদি আমাকে অন্তর দিয়ে স্মরণ করে, আমিও তাকে অন্তরে স্মরণ করি। বান্দা যদি কোনো মজলিসে আমার জিকির করে, আমি ওই মজলিস থেকে উত্তম নিষ্পাপ ফেরেশতাদের মজলিসে তার আলোচনা করে থাকি। বান্দা যদি আমার দিকে এক বিগত অগ্রসর হয়, আমি তার দিকে দুই বিগত অগ্রসর হই। বান্দা যদি আমার দিকে এক হাত অগ্রসর হয়, আমি তার দিকে দুই হাত অগ্রসর হই। অর্থাৎ আল্লাহ পাকের রহমতটা বান্দাকে আবৃত করে রাখে, আল্লাহ পাকের রহমতটা বান্দার দিকে দৌড়াইয়া আসে। সুবহানাল্লাহ। এজন্য জিকির দ্বারা অন্তরের মরিচা দূর হয়। প্রত্যেক জিনিসের একটা প্রত্যেক জিনিসের যে জং পড়ে, এই জংটা দূর করার জন্য একটা কি আছে? দূর করার জন্য একটা কি আছে? যন্ত্র আছে। আর অন্তরের মরিচা দূর করার যন্ত্র হলো আল্লাহ পাকের জিকির। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক জিনিসের মরিচা দূর করার জন্য যন্ত্র রয়েছে, আর অন্তরের মরিচা দূর করার যন্ত্র হল আল্লাহ পাকের জিকির। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। জিকিরের দ্বারা বান্দার অন্তর পরিষ্কার হয়ে যায়। ফটিয়ার মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, মাল দৌলত কি হাওয়াস দিল সে নিকাল, मालो दौलत की हवस दिल से निकाल, दिल को कुरआन वार कर ऐ जुल जलाल। दिल हुआ ना तेरी दीदारों का, सर झुका कर देख लो तेरा जमाल।
পটিয়ার মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, ইয়া আল্লাহ, আমার অন্তর থেকে দুনিয়ার ধন সম্পদের মহাব্বত, ছেলে মেয়েদের মহাব্বত সব দূর করে দিয়েছি, এখন তুমি আমার দিলের মধ্যে জায়গা করে লও। এজন্য আমাদের যে অন্তর আছে এটাকে পবিত্র করতে হবে, পরিষ্কার করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা শামসের নয় জায়গায় কসম করে বলতেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে যে ব্যক্তি তার আত্মা বা কলবকে পবিত্র করে আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আসবে, একমাত্র সেই আমার কাছে মুক্তি পাবে। আমরা যদি পরকালে মুক্তি পেতে চাই তাহলে আমাদের যে অন্তর আছে, কলব আছে, এটাকে কি করতে হবে? পবিত্র করতে হবে, গুনাহ থেকে পবিত্র করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা বনি আদমের মধ্যে একটা গোশতের টুকরা আছে। বান্দার যদি ওই গোশতের টুকরাটা খারাপ হয়ে যায় তখন তার সমস্ত আমল আখলাক খারাপ হয়ে যায়। বান্দার যদি ওই গোশতের টুকরাটা ভালো হয়ে যায় তখন তার সমস্ত আমল আখলাক ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে অন্তরকে আগে কি করতে হবে? ঠিক করতে হবে। অন্তর ঠিক হইলে আমার সব কিছু ঠিক হয়ে যাবে। এজন্য বেশি বেশি আল্লাহ।